শেষ কবে মন ভরে নামাজ পড়েছেন এমনভাবে যেন এটাই আপনার শেষ সিজদা? জায়েদেরও এসব ভাবার সময় ছিল না। তার কাছে জীবন ছিল একটা ভিডিও গেমের মতো, উত্তেজনা আর অ্যাডভেঞ্চারে ভরা। কিন্তু সে জানত না তার জীবনের শেষ লেভেলটা এত তাড়াতাড়ি চলে আসবে। রাত দুটা বেজে সতেরো মিনিট। চারদিক নিস্তব্ধ। শুধু জায়েদের ঘর থেকে ভেসে আসছে একটানা ট্যাপ ট্যাপ শব্দ আর চাপা উল্লাস। পাবজির একটা কঠিন ম্যাচ চলছে। হেডফোনে বন্ধুদের চিৎকার, ওই যে ওই যে, মার মার, রিভাইভ দে। ঠিক তখনই দরজায় হালকা শব্দ হল। জায়েদের বাবা শফিক সাহেব তাহাজ্জুদের জন্য উঠেছেন। ছেলের ঘরের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললেন। বাবা, রাত কয়টা বাজে খেলাছে? এবার ঘুমিয়ে পড়, ফজরের জন্য উঠতে হবে তো। জায়েদের চোখ স্ক্রিন থেকে সরল না। বুড়ো আঙুল দুটো ঝড়ের গতিতে চলছে। বাবা, আর পাঁচটা মিনিট, চিকেন ডিনারটা নিয়েই ঘুমাবো, প্রমিস। শফিক সাহেব দরজায় হেলান দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। ক্লান্ত গলায় বললেন, দুনিয়ার এই চিকেন ডিনার তো রোজই পাওয়া যাবে বাবা, কিন্তু আসল ডিনার তো আল্লাহর সামনে। সেই দিনের জন্য কিছু জমাচ্ছিস তো? আরে বাবা, তুমি চিন্তা করো না তো, কাল থেকে পাক্কা মুসল্লি হয়ে যাব। এখন প্লিজ ডিস্টার্ব করো না, টিমমেটরা অপেক্ষা করছে। বাবার মুখটা ম্লান হয়ে গেল। তিনি আর কিছু না বলে নিজের ঘরে ফিরে গেলেন। জানামাজে দাঁড়িয়ে ছেলের জন্য দোয়া করতে গিয়ে তার গলা ধরে এলো। ওদিকে জাইদ ম্যাচটা জিতল। বন্ধুদের সাথে আরও কিছুক্ষণ হাসি ঠাট্টার পর ফেসবুক, ইনস্টাগ্রামের রঙিন দুনিয়ায় ডুব দিল। হাসির ভিডিও, বন্ধুদের ট্যুরের ছবি দেখতে দেখতে কখন যে ভোরের আজান হয়ে গেল সে টেরই পেল না। মোবাইলের অ্যালার্মটা তীক্ষ্ণ স্বরে বেজে উঠতেই সে চোখ না খুলেই হাত চেয়ে বন্ধ করে দিল। উফ, আর কিছুক্ষণ ঘুমাই, এই ভেবে পাশ ফিরতেই গভীর ঘুমে তলিয়ে গেল। কিন্তু সেই ঘুম আর ভাঙেনি। হঠাৎ করে ঘর বরফ শীতল হয়ে গেল। তার শরীরে কাঁটা দিয়ে উঠল। হেডফোনটা তখনও পানে।
জাইদ চোখ খোলার চেষ্টা করল, কিন্তু পারল না। তার শরীরটা যেন পাথরের মতো জমে গেছে। সে অনুভব করল তার বিছানার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। বিশাল লম্বা এক ছায়া, যার উপস্থিতি ঘরটার সব আলো শুষে নিয়েছে। এক হিমশীতল গম্ভীর কণ্ঠস্বর তার আত্মাকে কাঁপিয়ে দিল, জায়েদ, তোমার খেলার সময় শেষ। আমি এসেছি তোমার রবের হুকুমে। জাহিদের বুকের ভেতরটা ধসে পড়ল। না, এটা হতে পারে না। তার মনে পড়ল কাল ভার্সিটিতে প্রেজেন্টেশন আছে, বন্ধুদের সাথে কক্সবাজার যাওয়ার প্ল্যান ফাইনাল করার কথা।
সে চিৎকার করে বলতে চাইল, না, শুধু পাঁচটা মিনিট, শুধু একটা সিজদা দেওয়ার সুযোগ দিন। কিন্তু তার কণ্ঠনালী দিয়ে সামান্য বাতাসও বের হল না। আজরাইল আলাইহিসসালাম তার দিকে ঝুঁকে এলেন। এরপর শুরু হলো সেই অবর্ণনীয় যন্ত্রণা। জাইদের মনে হলো হাজারটা ধারালো বড়শি দিয়ে কেউ যেন তার ভেতর থেকে আত্মাটাকে ছিঁড়ে বের করে আনছে। একটা তীব্র চিৎকার তার গলায় এসে আটকে গেল, আর তারপর সব শান্ত। পরের মুহূর্তে জাইদ দেখল সে তার নিজের ঘরের কোনায় দাঁড়িয়ে আছে, আর তার প্রিয় গেমিং চেয়ারের পাশেই বিছানায় পড়ে আছে তার নিথর দেহ। তার বাবা তাগড়ের মতো বুকে চাপড় মারছেন, আর মা মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছেন। জাইদ চিৎকার করে ডাকল, মা, বাবা, আমি তো এখানেই, দেখো। কিন্তু তার ডাক কারো কানে পৌঁছালো না। তার বন্ধুরা এলো। কিছুক্ষণ আগেও যারা ভার্চুয়াল জগতে তার সঙ্গে ছিল, তারাই আজ তাকে কাঁধে তুলে নিয়ে গজলখানায় নিয়ে গেল। তারাই তার শরীরের শেষ পোশাক সাদা কাফন পরিয়ে দিল। জানাজা শেষে যখন তাকে অন্ধকার কবরে নামানো হলো, জায়েদের মনে হলো সে অতর এক গহ্বরে তলিয়ে যাচ্ছে। অপরে বাঁশের চারটি আর মাটির আস্তরণ পড়ার সাথে সাথে সে বুঝল হঠাৎ কবরের দেওয়াল ফেটে দুইজন ভয়াল চেহারার ফেরেশতা এসে তাকে বসিয়ে দিল। তাদের চোখ আগুনের কোলার মতো জ্বলছে। বজ্রের মতো কণ্ঠে প্রথম প্রশ্ন ভেসে এলো, মান রব্বুকার, তোমার রবকে? যায় তত্ত্বটা জানে, কিন্তু তার জিহ্বা নাড়ানোর শক্তি নাই। জীবনভর যাকে ভোলার চেষ্টায় সে মত্ত ছিল, আজ তার নাম মুখে আসছে না। ঠিক সে সময় তার সামনে এক অবয়ব ফুটে উঠল। তার ফেলে আসা নামাজের জায়গাগুলো থেকে কালো ধোঁয়া জড়ো হয়ে তার দেখা হারাম সিনেমাগুলো গলে গিয়ে আর তার শোনা গানগুলো একসাথে মিশে এক কুৎসিত রূপ নিল। সেই মূর্তিটি বীভৎসভাবে হেসে বলল, চিনতে পারছিস না আমায়? আমি তো তোর কর্মফল, তোর সারা জীবনের সঙ্গী। তার চোখ দিয়ে আগুন ঝরছে আর শরীর থেকে টপ টপ করে পড়ছে দুর্গন্ধময় লাভা। সে বলল, তোর বাবা তোকে ডেকেছিল সিজদার জন্য, তুই সাড়া দিসনি, কিন্তু যখন আওয়েল তোকে ডাক দিলাম তুই না এসে পারলি না। জাহিদের সামনে যখন জাহান্নামের একাংশ তুলে ধরা হলো, আগুনের উত্তাপে তার মনে হলো শরীরটা গলে যাচ্ছে। সে চিৎকার করে উঠল, না, আমাকে ফিরিয়ে দাও, শুধু একটা সিজদা,
আল্লাহর কসম, আমি আর কোনোদিন নামাজ ছাড়ব না।
তার আর্তনাদ সেই অন্ধকার কবরেই মিলিয়ে গেল। কেউ শুনতে পেল না। কবরের দেওয়ালগুলো এমনভাবে তাকে চেপে ধরল যে তার বুকের পাঁজরগুলো একে অপরের সাথে মিশে গেল। আজ জায়েদের বন্ধুরা তার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়ছে। তার বাবা প্রতি ওয়াক্তে ছেলের জন্য কাঁদছেন, কিন্তু জায়েদ জানে তার নিজের আমল ছাড়া এই কবরে আর কিছুই তার কাজে আসবে না। আমরা সবাই এক গভীর ঘুমে আচ্ছন্ন। এই ঘুম ভাঙবে সেই দিন যেদিন মালাকুল মাউত এসে কানের কাছে বলবেন, ওঠো, তোমার সবাই শেষ। তাই আপনার মোবাইল স্ক্রিনের আলো নিভে যাওয়ার আগেই জায়নামাজের আলোটা জ্বালিয়ে দিন। কে জানে পরের নিঃশ্বাসটা নেওয়ার সুযোগ আপনার হবে কি না।